ভারতের বিরুদ্ধে আবার কি মতলব বাড়ছে bangladesh? গত বেশ কিছুদিন ধরেই ভারত এবং bangladesh এর সীমান্ত নিয়ে চরম অস্থিরতা চলছে। ক্রমাগত বিএসএফকে উস্কানি বর্ডার গার্ড bangladesh এর। মালদাহ এবং শুকদেবপুরে চরম উত্তেজিত থাকায় বাণিজ্য বৈঠক বাতিল করা হয়েছিল, যার জেরে রপ্তানি বাণিজ্য প্রায় থমকে গেছিল bangladesh এর। এদিন শুকদেবপুরে ফের উত্তেজনা শুরু হয়। এলাকাবাসীদের দাবি, কাঁটা তারের ওপারের প্রায় 150 গজের মধ্যে ভারতীয় যে জমি রয়েছে সেখান থেকে ফসল কেটে পালাচ্ছে বাংলাদেশি দুষ্কৃতীরা, লুট করছে জমিতে জল দেওয়ার মেশিন। পরে বিএসএফকে জানাতে এক বাংলাদেশিকে ধরে ফেলে জওয়ানরা, তুলে দেওয়া হয় বিজিবির হাতে। যে কোনো রকম অশান্তি এড়াতে সীমান্তের দিকে শুকদেবপুরের গ্রামবাসীদের যেতে দিচ্ছে না বিএসএফ। এদিন মালদা সীমান্তের ঠিক ওপারে বৈঠক হয় বিএসএফ এবং বিজিবির। বাংলাদেশি দুষ্কৃতীরা যাতে আবার হামলা না চালায় তা নিয়ে বিজিবিকে কড়া বার্তা দিয়েছে বিএসএফ। তবে এখনো কাটা তার লাগানোর কাজ শুরু হয়নি শুকদেবপুরের ফাঁকা জায়গাগুলোয়। গ্রামবাসীদের অভিযোগ, সেই জায়গাগুলিতে ভারতীয়দের ফসল লুটের পাশাপাশি লোক হাতে অস্ত্র নিয়ে জমা হচ্ছে। সেখানকার স্থানীয় এক বাসিন্দা জানান, bangladesh শুকদেবপুরকে দখল করতে চাইছে, কিন্তু তারাও তৈরি আছে। এত সহজে তাদের জমি bangladesh কে দখল করতে দেবেন না তারা। এখন বিষয় হলো, এদিনের বৈঠকের পর ভারত কি নিজের সীমান্তে কাঁটাতার দিতে পারবে? আবারও যদি bangladesh এর দুষ্কৃতীরা ভারতীয় সীমান্তে কাঁটা তার দিতে বাধা দেয়, তাহলে ভারতের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে bangladesh কে নিয়ে, সেই দিকে অবশ্যই আমরা চোখ রাখবো। দেখতে থাকুন ক্যালকলিং টিভি।